অনেকেই বলেন উনিশশো বাহাত্তর সালের পর উনিশশো সাতাত্তর সাল এসেছিল, তাই ঘাবড়াবার কিছু নেই। যারা এটা বলেন তাদের মানুষের জন্য শুভ কামনার ধারণাকে আমি সম্মান করি, কিন্তু ওই বাক্যটার মধ্যে আমি যতটুকু আবেগ দেখতে পাই তার বিন্দু মাত্র বাস্তবতা ওই বাক্যে খুঁজে পাই না। ঐতিহাসিক ঘটনা একই রকমভাবে দ্বিতীয়বার ঘটে না। যদি ঘটত তাহলে তার নাম ইতিহাস হবে কেন? অতীতের কোনো ঘটনার প্রতীকী রূপ পুনরায় ঘটতে পারে, কিন্তু দুটো ঘটনার প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা হয়। যদি তা না হতো তাহলে মানুষ অঙ্কের ফর্মুলা প্রয়োগ করে একই ঘটনা পুনরায় একই রকমভাবে ঘটাতে পারত। উনিশশো সাতাত্তর সালের আগের পশ্চিমবঙ্গে আজকে যত উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব, প্রান্তিক মানুষ দেখা যায়, উনিশশো বাহাত্তর সালের সামাজিক বিন্যাসটা ঠিক এরকম ছিল না। পশ্চিমবঙ্গে বিন্যাসটা সব ক্ষেত্রেই বেড়েছে। উচ্চবিত্ত আরও উচ্চবিত্ত হয়েছে, মধ্যবিত্ত আরও মধ্যবিত্ত হয়েছে, নিম্নবিত্তের সংখ্যাও ক্রমবর্ধমান, নিম্নবিত্ত ক্রমশ বাড়ছে। গরিব মানুষ প্রান্তিক মানুষে পরিণত হয়ে একেবারে দৈন্যদশায় এগিয়ে চলেছে। তবে গরিব আর প্রান্তিক মানুষের পরিসর ক্রমশ বেড়েই চলেছে। সামাজিক বিন্যাসের কিছুটা উন্নত রূপ এবং অধিকাংশটা অনুন্নত রূপের মূলে রয়েছে অর্থনৈতিক কারণ। ফলে অর্থনৈতিক কারণে যদি সামাজিক ভারসাম্যের প্রভেদটা বড় হয় তাহলে জনমানুষের ক্ষোভটা বড় হচ্ছে না কেন? এমন প্রশ্ন স্বাভাবিকভাবেই এসে পড়ে। দক্ষিণপন্থী রাজনীতি বা বুর্জোয়া গণতন্ত্র এক্ষেত্রে যথেষ্টই সফল যে এ ধরনের রাজনীতি জনমানুষের ক্ষোভটা প্রতিষ্ঠান বিরোধী না হয়ে প্রতিষ্ঠানের পক্ষেই থেকে যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই। সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সারা ভারতের মতো পশ্চিমবঙ্গের এই নিয়মের ব্যতিক্রম হয়নি। যেমন ধরুন, উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি সাঁইত্রিশটি, কংগ্রেস ছটি আসন ইন্ডিয়া জোট হিসাবে পেয়েছে, অপরদিকে বিজেপি তেত্রিশটি, আরএলডি দুটি, আপনা দল একটি, আজাদ সমাজ পার্টি একটি এনডিএ জোট হিসাবে জয়ী হয়েছে। এই পর্যায়ে এসে কেউ বলতেই পারেন ইন্ডিয়া জোট ভালো ফল করা মানে তো প্রতিষ্ঠান বিরোধী হয়েছেন মানুষ। এখন কথা হচ্ছে প্রতিষ্ঠান বিরোধী মানসিকতা বলতে কি বোঝা উচিত? যে বিরোধিতা সংখ্যাগরিষ্ঠ মানুষের সামাজিক আর্থিক জীবনে যথেষ্ট পরিবর্তন করতে না পারে, সেই মানসিকতা কেমন রাজনৈতিক সচেতনতা? আবার দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল পেয়েছে উনত্রিশটি আসন, বিজেপি বারোটি আসন আর কংগ্রেস পেয়েছে একটি আসন।
পশ্চিমবঙ্গে আবার ইন্ডিয়া জোট হয়নি, এখানে ভাঙা জোটের লড়াই হয়েছে, এখানে পরস্পরের বিরুদ্ধে লড়াই হয়েছে। ফলে এখানে প্রতিষ্ঠান বিরোধিতা হলো কোথায়? কেউ বলবেন কেন্দ্রের সরকার গড়ার লড়াই হয়েছে, অতএব তৃণমূল উনত্রিশটি আসন পেয়েছে, বিজেপির আসন আঠারো থেকে কমে বারো হয়েছে, ঠিকই আছে। কিন্তু একটু ভিতর দিকে তাকালে দেখা যাচ্ছে বিজেপি বিধানসভা ক্ষেত্রের বিচারে সাতাত্তর থেকে বেড়ে হয়েছে নব্বই, বহু পৌর এবং পঞ্চায়েতে বিজেপি এগিয়ে, কংগ্রেস এগারোটি বিধানসভা এগিয়ে, আর বামেরা মাত্র একটি বিধানসভা এগিয়ে। সোজা কথা, পশ্চিমবঙ্গে সাংঘাতিক মেরুকরণ হয়েছে। প্রকৃত রাজনৈতিক ধারা হওয়া উচিত দুটি, একটি বাম ধারা, অপরটি ডান ধারা। বামপন্থা বহুদিন পশ্চিমবঙ্গে ব্রাত্য, এটা কোনো মতে সচেতন মানুষের কাছে কাম্য নয়। বামপন্থা এক নতুন ধরনের ভাবনার জন্ম দেয়, যেটা অন্য কোনোভাবেই পূরণ হওয়া সম্ভব নয়। বড় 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 রাজনৈতিক বহু বিশ্লেষকরা বলছেন, তৃণমূল কংগ্রেসের এত আসন পাওয়ার মূলে রয়েছে মুসলিম সম্প্রদায়ের সাতাশ থেকে তিরিশ শতাংশ লোকের ভোট পাওয়া এবং গরিব প্রান্তিক মানুষ থেকে শুরু করে নিম্নবিত্ত, এমনকি বহু মধ্যবিত্তেরাও রাজ্য সরকারের নানা রকম শ্রী প্রকল্পের সুবিধা পেয়ে ধন্য হয়ে তৃণমূলকে উনত্রিশটি আসন পাইয়ে দিয়েছে। মুসলিম ভোট প্রাপ্তি সম্পর্কে বলছেন, ওই সম্প্রদায় বিজেপির উগ্র হিন্দুত্ববাদের জন্য তৃণমূলে ভরসা পেয়েছেন। যদি এই কারণ দুটি সত্য হয়, তাহলে বিজেপি প্রাপ্ত বারোটি আসনে এসব ফ্যাক্টর কাজ করলো না কেন? লোকসভা ভোটে প্রতিষ্ঠান বিরোধী হওয়া মানে তো বিজেপি বিরোধী হওয়া, তাই না? তাহলে বিজেপি লোকসভায় বারোটি এবং সে অনুসারে পরবর্তী বিধানসভার নির্বাচনের জন্য বাড়তি তেরোটি আসন, অর্থাৎ মোট নব্বইটি আসন রিজার্ভ করলো কিভাবে? এসবের সংকেত তাহলে কি রাজ্যটা এক মেরু বিশিষ্ট দক্ষিণপন্থা নিয়ে নিল না? তাহলেই প্রশ্ন, কেন এমন হলো? তাহলেই ফিরে যেতে হবে সেই উনিশশো সাতাত্তর পূর্ববর্তী পশ্চিমবঙ্গের আর্থসামাজিক অবস্থায়। ওই সময় সারা রাজ্যেই সাধারণ মানুষের অধিকাংশই ছিলেন নিম্নবিত্ত, গরিব এবং প্রান্তিক মানুষজন। বামফ্রন্ট সরকার যখন পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা পেল, শহরের যুবশ্রেণীদের এই চিত্র পঁয়তাল্লিশ বছরের উপরের মানুষদের চেনা চিত্র। আরও আছে এমন চিত্র। এমনতর ছিল সেই সময়কার অধিকাংশ নিম্নবিত্তের জীবন। মধ্যবিত্তরা একটু উন্নত ছিল। কলকাতা একাত্তর মুভিটি বেশ চলছিল সেই সময়, একরাশ হতাশা বেকারের চোখে মুখে। যারা জনারণ্য মুভিটার কথা মনে রেখেছেন তারা জানেন বেকারত্বের এক তীব্র জ্বালা এই মুভিতে কিভাবে তুলে ধরা হয়েছিল।
বামফ্রন্ট ক্ষমতা এসেই পঞ্চাশ টাকার মাসিক বেকার ভাতা কেন চালু করেছিল? বহু বেকার চাকরির পরীক্ষার আবেদনপত্র, পোস্টাল অর্ডারের টাকার যোগান পেত ওই ভাতায়। বামফ্রন্ট সরকারের ওই ভাতার সাথে আজকের লক্ষ্মীর ভাণ্ডারে যথেষ্ট প্রভেদ আছে। বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবার সাথে সাথেই দুটো বাড়তি সাংঘাতিক সমস্যার সমাধান করতে হয়েছিল। একটি ছিল উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বর মাসে দুটি প্রবল বৃষ্টির কারণে সারা পশ্চিমবঙ্গে সৃষ্ট ভয়াবহ বন্যা মোকাবিলা করে মানুষের জীবনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনা। আরেকটি ছিল সদ্য বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে শরণার্থীদের চাপ মোকাবিলা করা। দুটো চাপ মোকাবিলা করার জন্য দরকার একজন দক্ষ প্রশাসকের। বামফ্রন্ট সরকার পেরেছিল সেই সমস্যা মেটাতে, কিন্তু প্রতিক্রিয়াশীল শক্তি শরণার্থীদের পুনর্বাসন নিয়ে অনেক রাজনীতি করেছেন। অভিজ্ঞ জ্যোতিবাবুর সেসব কোনো সমস্যা হয়ে উঠতে পারেনি। বরং বামফ্রন্ট সরকার ভূমি সংস্কার আর ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা ভারতে প্রথম চালু করে পশ্চিমবঙ্গে গ্রাম্য জীবনে এক দারুণ পরিবর্তনের সূচনা করেছিলেন, যার ফলে কৃষিক্ষেত্রে এক দারুণ সফলতা আসে। ধান সবজি চাষে বাংলা প্রথম স্থান অধিকার করে, শুধু আলু চাষে দ্বিতীয় স্থান পেয়েছিল। ফলের মধ্যে আনারস, আম আর লিচু উৎপাদনে যথাক্রমে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় স্থান লাভ করে ভারতের মধ্যে। এসব তথ্য গুগল সার্চ করলেও পাবেন। মৎস্য চাষের ক্ষেত্র পশ্চিমবঙ্গের প্রথম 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 হয়। আসল কথা হলো উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় এসে যতটা সম্ভব জনগণের বহুমুখী উন্নয়ন এবং প্রতিভা বিকাশের সর্বাঙ্গীন প্রচেষ্টা চালিয়েছিল। এর ফলে গ্রাম শহরের দারিদ্রতা দূর হয়েছিল অনেকটাই। এর সাথে আরও একটা কথা যোগ করা দরকার, এখনকার শিক্ষাক্ষেত্রের দিকে তাকালে একটা ভয়ঙ্কর চিত্র ধরা পড়ে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় দুই লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ করেনি এবং গতবারে দুই লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন পর্যন্ত করেনি। অর্থাৎ মোট চার লক্ষ ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিলই না। এই যে স্কুল ড্রপ আউট হয়েই চলেছে, এর ফল কত সাংঘাতিক তা যে কোনো সচেতন নাগরিক বোঝেন। বোঝেন না শুধু বর্তমান শাসক, অথচ বামফ্রন্ট সরকার বুঝেছিলেন প্রতিটি ছাত্রছাত্রী মানব সম্পদ, তাই স্কুল শিক্ষার উপর জোর দিয়ে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল শিক্ষকের শিক্ষাকে বিনা বেতনে করে দিয়েছিলেন এবং শিক্ষার পরিষেবা বাড়িয়েছিলেন। কারণ বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবার আগে স্কুল ছাত্রছাত্রীদের বেতন দিয়ে পড়তে হতো, অভাবী ছেলেমেয়েদের স্কুল শিক্ষা গ্রহণ অসম্ভব ছিল। বাম সরকারের সদিচ্ছায় এমন নজির সর্বত্র বহু ছড়িয়ে আছে। বামফ্রন্ট সরকার উনিশশো সাতাত্তর সালের একুশে জুন শপথ নেওয়ার আগে এই রাজ্যে মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল দুই লক্ষের কম।
বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হবার বছরে অর্থাৎ দু হাজার এগারো সালের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বেড়ে হয়েছিল দশ লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি। সেই অনুপাতে হিসেব ধরলে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী কতটা বাড়ার কথা, এতটুকু বাড়েনি, বরং স্কুল ড্রপ আউট বেড়েছে। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো, বামফ্রন্ট আমলে মাধ্যমিকের ছাত্রীদের সংখ্যা বহু ক্ষেত্রে বেড়েছে এবং সেই কারণে বামফ্রন্ট সরকারের দায়িত্ব বাড়ে ছাত্রদের নতুন নতুন স্কুল বাড়ি নির্মাণের সময় ছাত্রীদের নতুন নতুন স্কুল বাড়ি বানানোর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুশি হতেন নারী শিক্ষার এমন প্রসার করতে দেখলে, অথচ এই রাজ্যের অধিকাংশ মানুষ আজকের শিক্ষার অবনতি দেখেও কেমন ভাবলেশহীন রয়েছেন, অবাক। বামফ্রন্ট সরকারের সদিচ্ছায় হাজার হাজার স্কুল বাড়ি নির্মাণ হয়েছিল রাজ্যে। আবার অনেক প্রাথমিক স্কুলকেও উচ্চ মাধ্যমিক স্তর উন্নীত করা হয়েছিল। শুধু তাই নয়, এত স্কুলের জন্য দরকার ছিল প্রচুর শিক্ষক, তাই এসএসসি স্থাপন করে শিক্ষক নিয়োগে স্বচ্ছতা এনেছিল। কোনোদিন ভাবা যায়নি যে রাজ্যে বাম সরকার থাকবে আর হাজারের উপর দিন ধরে এসএসসি পাশ করা শিক্ষকরা রাস্তায় বসে থাকবেন। এদিকে ভোটের পর ভোট আসছে, সাধারণ মানুষের কোনো হেলদোল নেই। ভবিষ্যতের এইসব ছাত্রছাত্রীদের উপযুক্ত কর্মসংস্থানের সুযোগ করে দিতেই বাম সরকার কৃষিতে সফলতা পেয়েই রাজ্যে শিল্প স্থাপনে মনোযোগ দিয়েছিলেন। সিঙ্গুরে টাটাদের মোটরগাড়ি নির্মাণ কারখানা ছিল এমন একটি উদ্যোগ, কিন্তু ধ্বংসাত্মক আন্দোলনের চাপে প্রথমে রতন টাটা শিক্ষা শিল্পমন্ত্রী নিরুপম সেনকে পাশে বসিয়ে রাজ্য ছাড়ার কথা ঘোষণা করলেন। আর তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী তার রাজ্য গুজরাটে টাটাদের গাড়ি কারখানা বানাতে অফার দিলেন। ন্যানো সানন্দে প্রতিষ্ঠিত হলো। একটা হতদরিদ্র রাজ্যকে যেভাবে তিল তিল করে গড়ে তোলা হচ্ছিল কৃষির সফলতার পর সম্ভাবনাময় শিল্পাঞ্চল গড়ার জন্য, সেটা শেষ হয়ে গেল ন্যানো ন্যাটো ন্যানো বিদায়ের সাথে সাথে। এরপর শুরু হলো পিছনে চলা। বুদ্ধদেব বাবু ইতিহাস হয়ে গেলেন। আক্ষেপ এখানেই, বুদ্ধদেববাবু আরও কড়া হলেন না কেন? তার দল সিপিআইএম এবং বামফ্রন্টের অন্য দলগুলি রাজ্যের বিরুদ্ধে ঘটে চলা অন্যায় আন্দোলন ভাঙতে পারল না কেন? কেন পাড়ায় পাড়ায় দলীয় কর্মীরা মিছিল সমাবেশ করে মানুষকে সঠিক বার্তা পৌঁছে দিল না? পিছুটান, কিসের পিছুটান? যে দলের সরকার রাজ্যবাসী প্রভূত ভালো কাজ করতে পারে তাদের তো গর্ব হওয়া উচিত। বামেরাই যে মানুষকে সুন্দর জীবন দিতে পারেন, দেখাতে পারেন একটা বিকল্প দিশা, সেটা কি বাম কর্মী সমর্থকদের মধ্যে প্রতিনিয়ত আলোচনা চলে? পাড়ায় পাড়ায় জনসংযোগ রক্ষা করে চলে বাম সদস্যরা, নাকি নিজেরা চুপচাপ থেকে তরুণ ব্রিগেডের হাতে সব ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে আছে? রাজনীতিটা সৃজন দীপ্সিতা প্রতিকূলদের মতো বোঝা গেছে মীনাক্ষী মুখার্জি তার রাজনৈতিক ভাবনা চিন্তা কত পরিষ্কার।
আপনি কি মনে করেন যে আপনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব সেটা কোনোভাবে রয়েছে?
একটু শুনে নিতে হবে।
ইলা মিত্র, কনক মুখার্জি, গীতা মুখার্জি, প্রতিভা, অরুণা আসফ আলী, সুভাষিনী আলী, লক্ষ্মী সাইগল, কিছু দেখতে পাচ্ছেন না? স্মৃতিটা এত ছোট কেন? আর একটু পিছনে যেতে হবে। আমার মধ্যে কারো ছাপ নেই, কারো মধ্যে আমার কোনো ছাপ নেই। আমার মধ্যে যদি ছাপ আছে সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে যাও।
দীপ্সিতাদের নির্বাচন চলাকালীন দেখেছি দীপ্সিতা নিজের নির্বাচনী ক্ষেত্রে দুই মাসের নির্বাচনী প্রচার সেরে ভোট পর্ব মিটিয়েই নিজের দলের প্রার্থীদের হয়ে পুনরায় ভোট প্রচারে হাজির হয়েছেন। ওরা তো ওদের কাজ মানে দায়িত্ব পালন করতে এক মুহূর্তের জন্য ভোলেননি।
আর যখন সিএ পাশ করবে বিজেপির সরকার কেন্দ্রের মধ্যে, তখন আপনি ভোট করতে যাবেন না? বিশ্বাস করবে এদের? গ্যারেন্টি নিতে পারেন কেউ এখানে? যারা আজকে তৃণমূলের নেতা তারা কালকে বিজেপির নেতা হবে না? আমরা তো দেখলাম এই লোকসভা নির্বাচনে পাঁচজন এমন মানুষ রয়েছেন যারা তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি, এবার বিজেপির হয়ে এমপির টিকিট পেয়েছেন। গ্যারেন্টি নিতে পারবেন কেউ আজকে আপনি যাকে তৃণমূলে ভোট দেবেন কালকে সে বিজেপিতে যাবে না? আমরা এটুকু গ্যারেন্টি আপনাকে এখান থেকে দিতে পারি। আগামী দিনে তমলুক থেকে আপনার যদি সায়ন ব্যানার্জিকে জেতান, ও মার খাবে, মরে যাবে, তবু আপনাদের সঙ্গে ও গদ্দারি করবে না, ও এক দল থেকে অন্য দলে যাবে না, এই লাল ঝান্ডা নিয়ে পার্লামেন্টের মধ্যে আমার আপনার কথা বলার জন্য লড়াই করবে। আমরা বলছি তৃণমূল পারবে না, বিজেপিকে হারাতে তৃণমূল পারবে না, কেন্দ্রের সরকার বদল করতে তৃণমূল পারবে না, আমরা পারবো। কারণ আমরা যখন রাজনীতি করতে এসেছি আমাদের কিছু নীতি আদর্শ রয়েছে, টাকা কামানোর জন্য আসিনি তো। আমরা দু হাজার এগারো সালের পর থেকে রাজনীতি করছি, কিসের জন্য রাজনীতিতে আসা? নিজের জীবন বাঁচতে পারতাম, নিজের মতো করে কেরিয়ার বানাতে পারতাম, কিসের জন্য এই লাল ঝান্ডা রাজনীতি করতে আসা, শূন্য হয়ে যাওয়া একটা দলের হয়ে এই আপনাদের সামনে প্রতিনিধিত্ব করতে আসা? কারণ আমরা আমাদের চোখের সামনে সুদীপ্ত গুপ্তকে খুন হতে দেখেছি। এই যে জেলায় বাড়ি সায়নের, সৈফুদ্দিন মোল্লাকে চোখের সামনে খুন হতে দেখেছি আমরা, মইদুল মিদ্দেকে নবান্ন অভিযানে চোখের সামনে খুন হতে দেখেছি, আনিস খানকে খুন হতে দেখেছি আমরা, স্বপন কোলেকে খুন হতে দেখেছি আমরা। কি অপরাধ ছিল এদের? গুন্ডা ছিল, বদমাইশ ছিল, কাটমানি টাকা চাইতে গেছিল, ভাগ চাইতে গেছিল না তো। সুদীপ্ত গুপ্ত বলেছিল প্রত্যেক ছেলেমেয়ের পড়াশোনার অধিকার থাকবে, খুব বড় অপরাধ করে ফেলেছিল বলুন। কলকাতার রাস্তায় তৃণমূলের পুলিশ পিটিয়ে মেরেছিল। আনিস খান বলেছিল এনআরসি সিএ করা যাবে না, আর একই সঙ্গে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি বিক্রি করা যাবে না, পিটিয়ে খুন করেছিল ওরা, খুব অপরাধ করে ফেলেছিল বলুন।
মইদুল মিদ্যা কি বলেছিল? মইদুল মিদ্যা আমাদের প্রজন্মের একজন ছেলে, পড়াশোনা করেছে, বিএড করেছে, চাকরি করার যোগ্যতা ছিল, চাকরি পাইনি বলে কারোর কাছে ভিক্ষা চাইনি, গুন্ডাদের দলে নাম লেখায়নি, টোটো চালাতো, কিন্তু স্বপ্ন দেখতো আর কোনো মইদুলকে আর কোনো শিক্ষিত বেকারকে যাতে টোটো চালাতে না হয়। রাস্তায় দাঁড়িয়ে সবার কাজ চেয়েছিল, খুব অপরাধ করে ফেলেছিল বলুন। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনি কাজ চাইতে পারবেন না? পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারবেন না? পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা বেকার যুবক, একটা বেকার যুবতী তার হকের চাকরির জন্য আন্দোলন করতে পারবে না? আমরা আপনার কাছে এসেছি, আপনি তৃণমূল হন অথবা বিজেপি, আপনার বাড়ির আমার বয়সী বা আমার চেয়ে ছোট বাচ্চাটার মুখের দিকে তাকান, ভেবে দেখুন এই পঁচিশ তারিখ আপনি যখন ওই ইভিএম এ বোতামটা টিপবেন, আপনার ওই একটা ভোট এটা ডিসাইড করবে, এটা নির্ধারণ করবে ওই বাচ্চাগুলোর সঙ্গে কি হবে। আপনি যদি চান ওর চাকরি বিক্রি করে আপনার নেতা কচি বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ হাজার কোটি টাকা লুকিয়ে রাখুক, তাহলে যান আপনি তৃণমূলে ভোট করুন। আপনি যদি চান আপনার ছেলেটা মেয়েটা পড়াশোনা করে পাশ করে চাকরি পাবে, আর তৃণমূলের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হবে, তাহলে আপনি যান তৃণমূলে ভোট করুন। আপনি যদি চান আপনার পরিচয় মানুষ হবে না, আপনার প্রথম পরিচয় আপনি এই দেশের নাগরিক তা হবে না, আপনি হিন্দু না মুসলমান, আপনি মন্দিরে যান না মসজিদে যান, আপনি আল্লাহর কাছে ইবাদত করেন না ভগবানের কাছে প্রার্থনা করেন, এর ওপর ভিত্তি করে আপনার জীবনটা নির্ধারিত হবে। তাহলে আপনি বিজেপিকে ভোট করুন। আমরা তো জানি, আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, এখানে মায়েরা বসে রয়েছে, এমন মায়েরা রয়েছেন যারা রমজান মাসে রোজা রাখেন, রাখেন তো? তারপরে বিকালবেলা আল্লাহর কাছে কি চান বলেন নাকি আমার মুসলিম রাষ্ট্র চাই? বলেন না তো, বলেন আমার বাড়ির ছেলেটা মেয়েটা সে যেন ভালো থাকে, তাই তো? এখানে আমার যে হিন্দু মা আছে, নীল ষষ্ঠী করেন, শিবরাত্রি করেন, সারাদিন উপোস করে থাকেন, বিকালবেলা যখন ঠাকুরের মাথায় শিবের মাথায় জল ঢালেন কি চান? হিন্দু রাষ্ট্র চান? চান না তো, বলেন আমার ছেলেটা মেয়েটা সে যেন থাকে দুধে ভাতে, ওর ওপর যেন কোনো আঁচ না আসে, ওর পড়াশোনা, ওর চাকরি, ওর ভালো থাকা, তাই তো? তাহলে আপনি হিন্দু হন অথবা মুসলমান, আপনি আল্লাহর কাছে চান অথবা ভগবানের কাছে চান, আপনার আমার চাওয়াতে তো কোনো পার্থক্য নেই। আমাদের ধর্মে তো হিংসা নেই, একে অপরের বাড়ি ভেঙে দেওয়া, একে অপরের ধর্মস্থান ভেঙে দেওয়া, এগুলো তো আমার ধর্ম আমাদের শেখায় না। যারা আমাকে আর আপনাকে আমার ধর্ম দিয়ে ভাঙতে চায়, ওই তৃণমূল বিজেপি, তারাই আসলে চায় আমি আর আপনি আমরা একে অপরের বিরুদ্ধে প্রতিদিন লড়াইয়ে থাকি, যাতে প্রশ্ন করতে আমরা ভুলে যাই। প্রশ্ন করব না আমরা। মোদি, নরেন্দ্র মোদী আপনি বলেছিলেন कि पंद्रह लाख रुपए हर एक आदमी के अकाउंट में आ जाएगा, कहा गया पंद्रह लाख रुपए? আপনি বলেছিলেন सबका साथ होगा, सबका विकास होगा, अच्छे दिन आएंगे, कहा गया अच्छे दिन? আপনি বলেছিলেন প্রতি বছর তিন কোটি বেকারের চাকরি হবে, কাহা গয়া চাকরি, কাহা গয়া নকরি? মমতা ব্যানার্জি বলেছিলেন মা মাটি মানুষের সরকার হবে, পশ্চিমবঙ্গের মায়ের অবস্থা কি? সন্দেশখালীর মায়ের অবস্থা কি? আপনি বলেছিলেন গরিব খেটে খাওয়া মানুষ তারা ভালো থাকবে, পশ্চিমবঙ্গের বেকার যুবক ভালো রয়েছে?
আপনারা বলেছিলেন মমতা ব্যানার্জি যদি জিতে আসে প্রতি বছর এক কোটি বেকারের চাকরি হবে, এক কোটি। তৃণমূল করা কোন সাচ্চা মানুষ বুকে হাত দিয়ে বলুন যে হ্যাঁ, মমতা ব্যানার্জি আসার পর এক কোটি চাকরি তৃণমূল পরিবারের লোকেরও স্থায়ী চাকরি হয়েছে। যদি বলেন আমি আমার কথা ফিরিয়ে নেব। তাহলে তৃণমূল এবং বিজেপি এরা দুজনেই এই প্রজন্মের, আমাদের প্রজন্মের ছেলে মেয়েদের চাকরি দিতে চায় না। আমাদের যদি চাকরি থাকে, স্থায়ী চাকরি থাকে, তাহলে তো আমরা আর গোলামি করব না, তৃণমূল বিজেপির দাদাদের পিছন পিছন ঘুরে বেড়াবো না। তাহলে আমরা আমাদের কথা স্পষ্ট করে বলতে চাইবো, ওরা চায় না সেটা হোক। ওরা চায় হিন্দুর নামে, মুসলমানের নামে আমাদের হাতে অস্ত্র তুলে দিতে। কখনো বলবে ওই যে রামনবমীর মিছিল হবে, এখান থেকে তলোয়ার নিয়ে যা, ওদের বাড়িতে আক্রমণ কর, ওই পাড়ায় আক্রমণ কর। কখনো বলবে এই নির্বাচনের সময় তোকে বন্দুক দেব, তোকে পিস্তল দেব, তোকে পেট্রোল দেব, বাইকের ভরার টাকা দেব, তুই যা ওখানে গিয়ে ভোট লুট কর। তৃণমূল বিজেপি আমার প্রজন্মের ছেলে মেয়েদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। আপনারা যদি সায়নকে ভোট দিয়ে জেতান, আমি কথা দিতে পারি ওই সমস্ত ছেলে মেয়েগুলোর হাতে সায়ন একটা স্থায়ী চাকরির খাম তুলে দেবে। আপনাকে পক্ষ নিতে হবে, আপনার পরিবারের জন্য আপনি কি চান। আপনি যদি চান আপনার পরিবারের আগামী গুন্ডা হোক, সিন্ডিকেট করা লোক হোক, আপনার পরিবারের আগামী তৃণমূল বিজেপির পদলেহনকারী হোক, ওদের নেতাদের কথায় নেচে একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরুক, তাহলে আপনি তৃণমূল অথবা বিজেপিকে ভোট করবেন। কিন্তু আপনিও যদি আমাদের মতো তৃণমূল বিজেপির সমর্থক হওয়ার পরেও আপনার পরিবারের ছেলে মেয়েদের জন্য সুন্দর ভবিষ্যৎ চান, যেখানে সে তার যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী চাকরি পাবে, তার ধর্ম না, তার জাত না, তার পরিচয় হবে সে মানুষ, সে মাথা উঁচু করে বাঁচতে পারবে, তাহলে আগামী পঁচিশ তারিখ চার নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সায়নকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা এবং ভরসা রেখে আগামী চার তারিখ যখন রেজাল্ট বেরোবে, যাদবপুর থেকে শ্রীরামপুর, তমলুক হয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব, এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।
দীপ্সিতার কথাগুলি প্রতিদিন প্রতিনিয়ত নিজের পাড়ার মহল্লায় দীপ্সিতার মতো করে না হয় হলো না, নিজের মতো করে কোনো মানুষকে বোঝানো গেছে, পক্ষে পাওয়া গেছে? অন্তত এমন ভাব এমনভাবে ভাববার অবকাশ আছে, যদি প্রকৃতই মানুষের ভালো চান, বামপন্থার সাথে ডানপন্থার পার্থক্যটা প্রতিদিন আপনার পাশের মানুষকে বোঝান।
যখন বিশেষ করে আমি কমিউনিস্ট হলাম, কমিউনিস্ট পার্টিতে ঢুকলাম, তখন এইটা আমি বুঝলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর যারা শত্রুতাও করছে তাদের তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, যাতে তাদের যে আমাদের সম্বন্ধে ভুল বোঝাবুঝি তাতে যায় আমরা টেনে আনতে পারি। এর জন্য অনেক ধৈর্য দরকার এবং ভালো ব্যবহার দরকার। এইটা আমার ব্যক্তিগতভাবে আমি বুঝেছি।
আজ।